সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন।
কি রে মিথি, কি করছিস?
এই তো মা, দেখো আমাদের উঠোনে যে আম গাছটা আছে তার ছবি এঁকেছি, কেমন হয়েছে?
বাহ, খুব সুন্দর হয়েছে।
জানো মা, গাছটা আমার খুব ভালো বন্ধু।
হুম, জানি তো। আমাদের এই গাছটা খুব পুরনো, আগে অনেক আম হতো, কিন্তু এখন আর হয় না।
মা, বাবা কখন আসবে?
তোর বাবা বাজার গেছে তো অনেকক্ষণ, চলে আসবে এখনই।
মিথি, মিথি, কোথায় রে মা?
এই তো তোর বাবা চলে এসেছে।
বাজার থেকে কি এনেছো বাবা?
আজ তোর পছন্দের চিংড়ি মাছ এনেছি।
কি মজা, বাবা আমার জন্য চিংড়ি মাছ এনেছে।
হা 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 হা। নাও গিন্নি, আজ চিংড়ি মাছের মালাইকারি করো।
ঠিক আছে।
মা, চিংড়ি মাছের মালাইকারিটা খেতে খুব ভালো হয়েছে।
হ্যাঁ গিন্নি, সত্যিই খুব ভালো হয়েছে।
ঠিক আছে, এখন খেয়ে নাও।
গিন্নি, বলছি যে উঠোনে যে আম গাছটা আছে, ভাবছি গাছটা কেটে ফেলবো।
গাছটা কেটে ফেলবে? কিন্তু কেন?
কি করব তো, এখন তো গাছে আর আম হয় না, শুধু শুধু পাতা পড়ে উঠোন নোংরা হয়, আর ঝড় হলে যদি ভেঙে যায়।
কিন্তু গাছটা অনেক পুরনো, আর মিথি এই কথা শুনলে ওর খুব মন খারাপ হবে।
আরে কিছু হবে না, কাল সকালে লোক আসবে গাছ কাটতে, আমি বলে রেখেছি। এই যে, এই গাছটা কাটতে হবে।
বাবা, তুমি গাছটা কেটে ফেলবে?
হ্যাঁ মা, গাছটা এখন কোনো কাজের না, পাতা পড়ে আরো বাড়ির উঠোন নোংরা করছে।
কিন্তু এই গাছ আমার বন্ধু, আমি প্রতিদিন এখানে খেলি, এখানে অনেক পাখি আসে, তাদের সাথে আমি গান গাই।
বাবা যেটা বলছে শোনো।
তুমি এত মন খারাপ করো না, একটা গাছই তো, আবার চারা লাগাবো।
না বাবা, এটা শুধু একটা গাছ না। তুমি আমাকে কোলে নিয়ে এই গাছের নিচে বসে কত গল্প করেছো, আর এখন পুরনো হয়ে গেছে বলে কেটে ফেলবে?
গাছটা যদি ঝড়ে ভেঙে পড়ে, তাই বাবা কাটতে চাইছে।
আমরা সবাই মিলে গাছটার যত্ন করব, তাহলেই তো হয়।
হ্যাঁ মা, ঠিক বলেছিস। আজ থেকে আমরা সবাই মিলে গাছটার যত্ন নেব।